যদি কলিজা শক্তই হয়, এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নওজোয়ান, মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াইও, মানুষের লগে যাইয়া পারতা না, একলা কবরস্থানে দাঁড়াইও একা নীরবে। দিনের বেলাতেই কোনো কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইব, এই মানুষগুলো জমিনে কোলাহল করত, এই জমিনে এই মানুষগুলো ব্যস্ত ছিল, আজ পৃথিবী ঠিকই আছে, ওরা আর নাই। আকসিরু যিকরা হাদিমিল লাযযাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, সমস্ত স্বাদ, আনন্দ, উল্লাস, ফুর্তি, সব মজা শেষ করে দিবে যেই মৃত্যু, সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সব সব ঠান্ডা করে দিবে, সব স্তব্ধ করে, সব স্তব্ধ করে। আল্লাহ তাআলা বলছে, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমার বান্দা মনে রেখো, আমি কিন্তু সকলকেই যুবক, সকলকেই বৃদ্ধ বানাই না। মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তাআলা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি। দেয় কথা বলে না? জন্মিলেই তো বুড়া হয়, প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়া হয়। বুড়া হয়? তিন বছরের বাচ্চা কবরে নাই, তিন দিনের বাচ্চা কবরে নাই, ছয় বছরের বাচ্চা কবরে নাই। তাইলে তুমি কোন হিসাবে ভাবছ তুমি আরো তিরিশ বছর বাঁচবা? আমাদের মৌলানা মুতালেব হোসেন সালেহি, আমার বন্ধু মৌলানার ওর মেয়ে বাচ্চা হয়েছিল এক মাস দেড় মাস, এক মাস হয়েছে মনে হয়। এই গত তিন দিন আগে এই বাচ্চা অসুস্থ ছিল, এক মাসের বাচ্চা, এক মাস। ঢাকা নিচে মোহাম্মদপুর শ্যামলী বড় হসপিটালে ভর্তি করাইছে। আগের দিন রাত্রে আমারে ফোনে কইতেছে, আনিস। আমি বললাম কি অবস্থা বাচ্চার, ডাক্তারে কি বলুন? মাশাআল্লাহ অনেক ভালো আছে, বলতেছে চিকিৎসা অনেক সুন্দর, ভালো হসপিটাল, খুব বড় সড়ো, অনেকক্ষণ বলল। পরের দিন আবার রাত্র সাড়ে বারোটার দিকে আবার ফোন দিছে। ফোন রিসিভ করছি আর দেখি ও কাঁদতেছে। আরে কি হইল রে, কাঁদোস কেন? আমার আদরের বাচ্চা, কোলের বাচ্চা মারা গেছে, এই এক মাসের বাচ্চা মারা গেছে, রাত দশটায় মারা গেছে। তখন আমি যখন শুনছি তখন সাড়ে বারোটা বাজে। পরে কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম। তো বললাম যে বাচ্চাটা এখন কোথায়, তুই কই এখন? তো একটা কথা বলছে, কয়।